বুদ্ধির পরীক্ষা, পারলে আমার এই দশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি আমি, তবু খাই লাথি। বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে ঢেঁকি। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ঝাঁটা বা ঝাড়ু। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো কোন মাস্টার ছাত্রছাত্রী পড়ায় না? উত্তরটি হবে পোস্টমাস্টার। সতেরো থেকে চার ছাড়া আর কি বাদ দিলে উত্তর তেরো হবে? এখানে উত্তরটি হবে সতেরো থেকে দন্তাস্য বাদ দিলে তেরো হবে। লালবাবু হাটে যায় একশোটা জামা গায়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে পেঁয়াজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এক লোক হাটে গিয়ে পড়ে থাকে রাস্তায়, আর এক লোক হাটে গিয়ে দু একটা থাপ্পড় খায়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে লাউ এবং হাঁড়ি। আসছে যত আসবে তত, তার অর্ধেক তার অর্ধেক, তোমাকে নিয়ে একশত। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে ছত্রিশ যোগ ছত্রিশ যোগ আঠেরো যোগ নয় যোগ এক সমান সমান একশো। ঘষা দিলে মেটে আসা, না হলে শুধুই নিরাশা। বলো তো উত্তরটি কি হবে? এখানে উত্তরটি হবে দেশলাই এবং বাক্স। আমার নাম নিলে আমি হারিয়ে যাই। বলো তো আমি কে?
এখানে উত্তরটি হবে নিস্তব্ধতা। ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে কবর। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। বলো তো কাপের বাংলা অর্থ কী? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর তোমরা যারা নতুন আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।